হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর নার্সারিতে গেলে বা ফুলের বাগানে গেলে আমার এমনিতেই মন ভালো হয়ে যায়। কথা হচ্ছে, রাত থেকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে গাছ তো সব তরতাজা হয়ে গেছে, মানে তাজা হয়ে গেছে। সেই রকম আমিও চলে গেলাম নার্সারিতে। একটা ফাঁকে অলরেডি আমি নার্সারিতে চলে গেছি। নার্সারিতে গেলে আমি যে গাছ নিব এটা 100% শিওর, কিন্তু মনোভাব ঠিক করে যাব যে আমি গাছ কিনবো না, কিন্তু সেটা কখনোই হবে না, আমাকে গাছ নিতেই হবে। তো প্রথমেই আমরা ঢুকেছিলাম মানে পাঁচবিবি টু জয়পুরহাট যেতে যে নার্সারিটা, এটাতে শাহানাজ নার্সারি। তো কথা হচ্ছে বৃষ্টির কারণে এত পরিমাণ কাদা হয়েছে যে আমরা ভিতরে যাইতে পারছিলাম না, অনেক অনেক পরিমাণ কাদা হয়েছে। তারপর ফুলের গাছ বলে কথা, কাদা কি আর আমাকে আটকাতে পারে? ভাইরে ভাই, আমি গাছ দেখছি, কাদা মাদা কিচ্ছু মানবো না, আমি তো ঢুকে যাবো 100%, কোনো মিস নাই। কথা হচ্ছে গাছে ফুল থাকলে সেই গাছ আমার পছন্দ। কথা হচ্ছে অনেক অনেক ফুল থাকবে গাছে, আমার সেই গাছ পছন্দ। এখন সেটা ফুল যেমনই হোক না কেন দেখতে, আমার ফুল গাছ প্রচণ্ড লেভেলের পছন্দ। আর গাছ প্রেমীরা কি করে জানেন, সব সময় গাছ দেখলেই নজরটা ওদিকেই যাবে। যেমন আমি যদি রাস্তাতে হাঁটি, দেখবেন যে হাঁটতেছি একদিকে, তাকাই আছি মানুষের ছাদের দিকে। মানুষ ভাবে কি না কি দেখতেছে, আসলে না, আমি কিন্তু হচ্ছে মানুষের ছাদ দেখি যে ছাদে কি কি লাগাইছে, মানে যতদূর দেখা যায় চেষ্টা করি। আর কি করি জানেন, যখন দেখি যে একটা গাছে অনেক অনেক ফুল ফুটে আছে, মনে মনে শুধু চিন্তা করি, ইস, এই গাছটা যদি কোনোভাবে উঠাই নিয়ে আমার বাসায় লাগানো যেত, তাহলে সব থেকে শান্তি পেতাম। মাঝে মাঝে মনে হয় নিজের বাড়িটাকে নার্সারি করে তুলি, মানে এইরকম একটা ফিল হয়। আর এখানে আসার পর দেখতেছিলাম ছোট ছোট টবের মধ্যে এত এত গাছ, ইস রে, আমার সব নিয়ে আসতে ইচ্ছে করছিল, কিন্তু এত নিয়ে এসে এটা পরিচর্যা করা বা রাখাও খুব কষ্টকর ব্যাপার। এই যে গরমটা গেল, প্রচণ্ড লেভেলের গরম, এই গরমে গাছ বাঁচানো যে কি পরিমাণ কষ্ট, ছাদের গাছ একমাত্র যারা ছাদে গাছ লাগাইছে তারাই বলতে পারবে। কথা হচ্ছে আমার তো প্রত্যেকটা গাছ আমি নিচে নামাই নিছি, কারণ এত পরিমাণ গরম, এত গরম যে প্রতিদিন পানি তিন বেলা করে দিলেও গাছ মানে নুয়ে যাচ্ছিল। আর এই যে আমি যে দেখাচ্ছিলাম গাছটা, এটা তো কি আমরা বলতাম গেট ফুলের গাছ, এইটা নাকি চাইনিজ না থাই কি যেন একটা বললো, আমি ভুলে গেছি। এই গাছটার টবটা নাকি যে নিয়ে এসেছে, মানে নার্সারির মালিকই নিয়ে এসেছে 5200 টাকা দিয়ে। তাহলে চিন্তা করেন আমাদেরকে কত হাজার টাকা হলে দিবে। তবে উনি যেটা নিয়ে এসেছেন উনি হচ্ছে কলমের জন্য নিয়ে আসছেন, আর উনি ওখানে বললেন যে ওনাটা শখের জন্য উনি রেখে দিয়েছেন, ওটা কখনোই উনি সেল করবেন না। কিন্তু বিশ্বাস করেন আমার মনটা চাচ্ছিল আমি ওইটাই নিয়ে আসি। গাছগুলো যে কি পরিমাণ সুন্দর, এই যে এইটার কাছে যে আমি কতবার এসেছি, মানে আসছি এই গাছটার কাছে, আমি বলে বুঝাইতে পারবো না। দেখেন আপনারাই দেখেন গাছটা কি নেওয়ার মতো না, মানে যে কেউ যারা গাছ প্রেমী না তারাও মনে হয় বলবে যে গাছটা সুন্দর। কথা হচ্ছে অনেক ধরনের ছিল, অনেকগুলো কালার ছিল, তবে এই বেগুনি, ডিপ বেগুনি কালারটা অনেক সুন্দর ছিল। বা আরও একটা কালার ছিল, ওটা হলো ডিপ মিষ্টি কালার, ওই কালারটা সুন্দর লাগছিল। দেখছেন প্রজাপতিরাও চলে আসছে। তো আমি তো এখান থেকে ভিউটা নিচ্ছিলাম। আর এই পাশে এগুলো কালার ছিল, আমি কেন জানি এই পাশে ভিডিওটা করছি কিন্তু এভাবে ধরা পড়েনি। আর হচ্ছে একটা জুঁইয়ের গাছ দেখলাম, জুঁই ফুলের গাছ, এটা হলো লতানো গাছ, এইটা অনেক সুন্দর ছিল। আর এই যে ফুলটা দেখছেন কালারটা যে কি পরিমাণ সুন্দর। আর এইটা আমার ছিল, এইটাও ছিল, এটার হচ্ছে আমার সাদাটা, এই সাদাটাই ছিল। আর এই ফুলটার কথাই বলছি, এই ফুলটা যে পরিমাণ ধরছে আর সেন্টও সেই লেভেলের সেন্ট। আর আমি তো ওই গাছটার দিকে শুধু নজর দিচ্ছিস, যদি ওই গাছটা নিয়ে যেতে পারতাম বাসায়, মনে মনে বলতেছি। আর যদি চুরি করার জিনিস হতো তাহলে দেখা যেত যে গাছটা আমি চুরি করে নিয়ে আসছি, কারণ গাছ চুরিতে কোনো পাপ নাই আমি মনে করি। পাপ থাকলেও কিছু করার নাই, কিন্তু গাছ চুরি করাতে পাপ নাই, আমি তো তাই মনে করি। কারণ আমার না গাছ ভালো লাগে, কারণ দেখা যায় যে অনেক সময় রাস্তাতে যাচ্ছি, অনেক জায়গাতেই দেখা যায় আমার পছন্দের অনেক গাছ আছে যেগুলো আমি উঠাই নিয়ে আসি বা ডাল ভেঙে নিয়ে আসি। যেমন বাসায় গিয়েছিলাম, ওইবার গিয়ে বাসায় দেখতেছি যে এগুলো অনেক সুন্দর, কি গাছ ছিল এটা, ফুলের গাছটা ভুলে গেছি, কচুর গাছ ছিল, মানে সাদা কচুর পাতা, ওইটা কোথাও পাওয়া যাচ্ছিল না। ওনাদের ওখানে দেখছি, তো ওটা দেখেই আমি বলছি যে আমি এটা নিয়ে যাবো। বিশ্বাস করবে না কত কষ্ট করে তুলে নিয়ে আসছিলাম। আর এখানে আরেকটা লতানো গাছ ছিল, লতানো গাছটা হচ্ছে গোলাপি গোলাপি ফুল, কি যেন নাম বললো ভুলে গেছি। ফুলের গাছটা অনেক সুন্দর ছিল, মানে ফুলের গাছটার পাতা বেশি ছিল কিন্তু মাথার দিকে অনেক ফুল আসছিল। আর আমার কাছে তো সবসময় অপরাজিতা থাকে, অপরাজিতা এত পরিমাণে এত পরিমাণে এত পরিমাণে হচ্ছে ডালপালা হয় যে আমার প্রচণ্ড লেভেলের বিরক্ত লাগে। এই জন্য অপরাজিতার গাছটা কেটে দিয়ে দিচ্ছি, খালি পাতা আর পাতা, ফুলের তুলনায় পাতা অনেক কম, মানে বেশি, ফুল অনেক কম। আর এখানে হচ্ছে অনেকগুলো পেঁপের চারা ছিল, ছোট গাছে অনেক পেঁপে ধরে এগুলা। আর এই পাশে ছিল ইনডোর প্লান্ট। আর এই ইনডোর প্লান্টগুলোর এত পরিমাণ দাম, আর ওনার কাছে ও মানে খুব কম কালেকশন থাকার কারণে উনি বিক্রি মানে সেলও করতে চাচ্ছিল না, বলছিল যে আপনারা আর কয়েকদিন পরে আসলে আমরা আপনাদেরকে এইটা দিব। এই জন্য আমরা জোরাজুরি করিনি, কারণ আমরা অলরেডি অনেকগুলো গাছ নিয়ে নিচ্ছি। গাছ নার্সারিতে যাবো আর গাছ নিব না তা তো হয় না কখনো। আর গাছ প্রেমীরা তো অলওয়েজ দেখবেন যে বাগানে গেলে গাছ কিনবেই, কোনো মিস নেই।
তো কথা হচ্ছে এই রোডটাতে লাগালাগি দুইটা কিন্তু একসঙ্গে নার্সারি আছে। আর যারা জয়পুরহাট টু পাঁচবিবি যাতায়াত করেন আর যারা গাছপ্রেমী আছেন তারা অবশ্যই চেনেন এবং জানেন। আর একটা মজার ব্যাপার বলি, আমরা যখন নার্সারিতে গিয়েছিলাম তখন একটা আন্টি আর আঙ্কেল এসেছিল, ওনারাও গাছ নেওয়ার জন্য আসছে। তো ওনারা এসে বলছে যে কি কারণে এত গাছ কিনি আমি সেটা নিজেও জানি না, আর আমি যে যত গাছ কিনেছি, যতগুলো এই গাছগুলোর বাচ্চা কাচ্চা হয়েছে এগুলো দিয়ে আমার বাসায় একটা নার্সারি হইতো। কথা হচ্ছে আমরা তো কিনি শখের, মানে এগুলো তো কোনো লাভ নাই, গাছগুলো যেমন ফুলের গাছগুলো কিনছি সৌন্দর্যের জন্য কিনি, এরা তো কিনে কোনো লাভ নাই, তারপরে কিনি। আর আমার এই দেয়ালটা খুব পছন্দ এই নার্সারিটার, কারণ দেয়ালটাতে পুরা দেয়াল এই গাছটা উঠে উঠে গেছে। তো একটা নার্সারি শেষ করে আমরা দ্বিতীয়টাতে চলে আসলাম, সামনের দিকে যেটা ওখানে চলে আসলাম। ওখানে এসে দেখতে পাচ্ছি অনেক পরিমাণ ফুলের কালেকশন। ভেবেছিলাম ওখান থেকে যেগুলো নিয়েছি এগুলোই মনে হয় শেষ, আর মনে হয় লাগবে না, কিন্তু কথা হচ্ছে না, এখানে এসে দেখতে পাচ্ছি আরো অনেক অনেক ফুলের গাছ আছে। এই দেখেন, আমার তো ফুলের গাছগুলো দেখতেই ভালো লাগছিল। আর এখানে ইনডোর প্লান্ট অনেক অনেক ছিল, ওখানকার তুলনায় অনেক বেশি ছিল। তবে দুইটা নার্সারিতে হিউজ পরিমাণ কালেকশন আছে, দুইজনের দুই ধরনের কালেকশন আছে, মানে একে একে ফুলই আছে, কিন্তু দুইজনের কাছে অনেক অনেক ভালো কালেকশন আছে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই জয়পুরহাট টু পাঁচবিবির মাঝামাঝি যে টিএমএস এর কাছে দুইটা নার্সারি আছে, দুইটাতে একবার চেক করবেন, আপনার প্রয়োজনীয় গাছগুলো পেয়ে যাবেন। না পাইলেও যারা গাছ প্রেমী আছেন দেখবেন যে কোনো না কোনো গাছ কিনে নিয়ে যাচ্ছেন। তো এখানে কাঠগোলাপের কালারও অনেকগুলো ছিল, আমার একটা কালার খুব পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে আপনার একদম গোলাপি না বেগুনি একটা কালার ছিল। তো কথা হচ্ছে ওনার কাছে ওই এক না না গোলাপি না খয়েরি, ডিপ খয়েরি কালার ছিল। তো ওনার কাছে ওই একটাই থাকার কারণে উনি আসলে সেল করতে চায়নি, বলেছে ওটা মাদার গাছ, তাহলে ওটা থেকে ডাল করবেন তারপর ওনারা সেল করবেন। তো তারপর অনেক গাছ আছে এখানে, আমরা ঢুকে গেছি। ওনাদের কাছে অন্য কালেকশন ছিল, মানে কাঠগোলাপের অন্য অন্য কালার ছিল, আর ওই কালারটা একটু কম থাকার কারণে ওনারা ওটা দিতে চাননি। আর তারপরে তো আমরা এই যে যেটাকে বলে কি বলে গেট ফুল, গেট ফুলের অনেকগুলো কালেকশন ছিল, আমার তো খুব পছন্দ। ওনার কাছে গোলাপি কালার ছিল, মেরুন কালার ছিল, তারপর আরো অনেক অনেক কালার ছিল। আর আমি গেছি, আমি গিয়ে মনে করেন যে গাছ টাছ হ্যান ত্যান এগুলো তুলবো না, এটা কোনো কথা হলো। আর এই যে মরিচের গাছটা দেখতে পাচ্ছেন, ওইটা আমার বাসায় অনেকগুলো আছে, আর অনেকগুলো আমি আমার ওই বাসাতেও লাগাইছি। কথা হচ্ছে এখানে অনেক অনেক গাছ ছিল। হাজারি গোলাপটা আমার খুব ভালো লেগেছে, কারণ হাজারি গোলাপটাতে এত এত কলি ছিল, সবগুলো ফুল ফোটার পর যে কি পরিমাণ সুন্দর লাগবে, যারা গাছ প্রেমী বা ফুল প্রেমী তারাই বুঝতে পারবেন। ফুল প্রেমী কিন্তু সবাই, তাই না? কথা হচ্ছে ফুলের গাছ, আমি তো বাসার সামনে অনেক অনেক গাঁদা ফুলের গাছ লাগাইছিলাম, হাজারো গাঁদা ফুল। কিন্তু কথা হচ্ছে অনেকেই গাছ লাগাতে পছন্দ করে না, কিন্তু ফুল দেখলে ফুল তুলতে বা ফুল নিতে পছন্দ করেন।
আর হচ্ছে এই ফুলের গাছের শখটা মোটামুটি সবার মধ্যেই থাকে। আর এই যে এটা কি যেন ফুলের গাছ বললো উনি, ভুলে গেছি। এই ফুলের গাছটা অনেক সুন্দর ছিল, দেখেন পুরো প্রত্যেকটা ডালে ডালে ফুল ফুটে আছে, কি সুন্দর। আর পুরাটা গাছ উনি কলম কেটেছেন। আর এটা জবা ছিল, এটা লাল কালার জবা, এটা মনে হয় হাজারি জবা, কারণ অনেক ছোট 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 গাছে ছোট ছোট মানে ছোট ছোট পাতা, তেমনই ঝাউ একটা গাছে ছোট ছোট অনেকগুলো কলি আসছে আর অনেকগুলো জবা ফুল ফুটেছে। তো এখান থেকে আমরা গেলাম ভেতরে, মানে এই পরে যে নার্সারিতে এসেছিলাম এটা তো অনেক বড়, এটা অনেক বড়। তো এখান থেকে আমরা ভেতরে চলে আসলাম। আর আমি যে কাঠগোলাপের কথা বললাম, ওই তো চিপাই কাঠগোলাপটা, ওখানে ফুল এক গোছা ফুল ধরে নিয়ে বসে আছে। মনটা করছিল যে ওইটাই তুলে নিয়ে চলে যাই, মানে চাচ্ছিল যে আমি যদি পারতাম তাহলে ওইটা নিয়ে যাইতাম সাথে করে। তো তারপরে এখান থেকে বের হয়ে দেখছি আরও গাছ কি কি নিয়ে যায়। তবে এখানে আমি পছন্দের একটা গাছ পেয়েছিলাম, সেটা আপনাদেরকে এখন দেখাবো। এই যে এই গাছটা, এটা হচ্ছে দি ফ্রেন্ডসের নতুন যে ইয়াটা করেছে ওখানে ছিল এই গাছটা। তো এই গাছটা দেখে আমার এত পরিমাণ ভালো লাগছে। আমার কাছে এটার গোলাপি কালারটা আছে, একদম ডিপ গোলাপি। তো এখানে দুটো কালার পেলাম, একটা হলুদ আর একটা একদম লাল কালার। তো এইটা দেখার পর আমি এক সেকেন্ডও লেট করিনি, আমি চিল্লাই দিয়ে উঠছি যে আমি ওইটা নিব। আর এই সাদা ফুলটা কি আমি জানি না। তারপর ওখানে গিয়ে ওনাকে বললাম যে আপনি আমাকে তাড়াতাড়ি এটা চারা দেন। তারপর আমি ওটা একটা চারা নিলাম। আর এই দেখেন ইনডোর প্লান্ট ভাইরে ভাই খাঁচার মধ্যে ওরে বন্দি করে রাখছে। আর আমিও হচ্ছে খাঁচার বাহির থেকে যেমন করে দেখেন না চিড়িয়াখানার পশু পাখি সেভাবে দেখছিলাম। তারপর উনি বললো যে ঠিক আছে আপনাদেরকে খুলে দিচ্ছি, ভেতরে গিয়ে দেখেন। এই যে ফুল ফুটেছে না, এগুলো অলওয়েজ আমি ভিডিওতে দেখছি, ছবিতে দেখছি, কিন্তু কথা হচ্ছে এই প্রথমবার আমি সামনাসামনি দেখতে পাচ্ছি যে ক্যাকটাসের এতগুলো প্রজাতি আর এতগুলো প্রজাতির মধ্যে ফুল ফুটে আছে। আমি কিন্তু আগে এতগুলা সামনাসামনি দেখিনি, দেখেছিলাম একবার মনে হয় বৃক্ষমেলাতে, জয়পুরহাটের বৃক্ষমেলা হচ্ছে মানে হয়েছিল, তখন আমি দেখেছিলাম, কিন্তু তার আগে কখনো দেখিনি। এখানে এত এত পরিমাণে দেখেন অ্যালোভেরা গাছের ফুল কখনো কেউ দেখেছেন? আমি তো দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন অ্যালোভেরা গাছের কত কত ফুল হয়েছে, আমি তো দেখে অবাক, আল্লাহ অ্যালোভেরা গাছের ফুল। তো উনি তখন বলছিল আসলে এটা অ্যালোভেরার একটা জাত, এটাতে ফুল হয়। আর অ্যালোভেরাও কি ফুল হয়? অবশ্যই যারা জানেন কমেন্টে জানাবেন। আর এগুলো ক্যাকটাসের, এগুলো হচ্ছে প্রজাতি, এগুলোর প্রায়গুলোতেই ফুল হয়। ফুল হইলে কি পরিমাণ সুন্দর লাগবে। এগুলো সব ইনডোর প্লান্ট, আপনি চাইলে যেখানে ঘরের যে কোনো জায়গায় সাজায় রাখতে পারবেন। কি যে পরিমাণ সুন্দর, আমার তো দেখে সব নিয়ে যে এই গাছটা যে কি পরিমাণ ফুলের মতন ফুটে আছে দেখেই সব নিতে ইচ্ছা করছে। কিন্তু এগুলোর যে পরিমাণ দাম, এই দেখেন এই যে কিছু কিছু গাছ আছে না, একটার মাথার উপর আরেকটা, আরেকটার মাথার উপর আরেকটা, এগুলো যে কি পরিমাণ কিউট, দেখেন কি পরিমাণ কিউট। একবার কি হয়েছে জানেন, এগুলো চুরি করতে গিয়েছিলাম। চুরি করতে গিয়ে আমার এক ছোট বোন বলছে, ই মা আপু তুমি এত বড়টা নিলা। তো চুরি করবো, ছোট জিনিস চুরি করবো বলেন। আর এই ফুলটা দেখি গেটের চিপায় ফুটে আছে, কি যে সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।